এই সেই সজনার গাছ। এই সজনার গাছে প্রচুর পরিমাণ সজনা হওয়ার কারণে সজনার ঠেকগুলো ভেঙে গেছে। এই যে আমার এই ক্ষেতটা, আমার ক্ষেতের পাশেও সজনার ডাল গেছে, সজনা প্রচুর পরিমাণ। এই যে ওর দিকেও ভাঙছে, ওর দিকেও ভাঙছে, আমার দিকেও ভাঙছে। মানে সজনা এমন পরিমাণ ধরছিল, সজনার চাপেই ঠেকগুলা ভেঙে গেছে। এখন এই রোকেয়া ওই আমাকে ইন্ডিকেট করে, ওই ভাবছে যে এই যে সজনার চাপে ভাঙে গেছে, ওই আমাকে ইন্ডিকেট করে, হ্যাঁ, ওই আমার এখানে 30 শতক জমির ভুট্টা লাঠি দিয়ে শোতাই দিছে। এই ভিকটিম রাতারাতি আমার 30 শতকের ভুট্টার জমি রাতারাতি শুতাই দিছে। পাশে আবার ওর ভুট্টা ক্ষেত আছে, এই যে এইখান দেখেন, এইখান কিন্তু ওর ভুট্টা ক্ষেত, এইটা ওর ভুট্টা ক্ষেত, ওর ভুট্টা ক্ষেত ঠিক আছে। এখানে আশেপাশে কমপক্ষে, হ্যাঁ, 100 বিঘার মতো ভুট্টা ক্ষেত হয়েছে, একটাও শোতে নাই। ওই রাতারাতি আমার এই ভুট্টা ক্ষেতটা লাঠি দিয়ে দেখেন কিভাবে শোতাই দিছে, এই দেখেন, দেখেন কিভাবে শোতাই দিছে। এখন আমার প্রশ্ন, আমার এই ফসলি জমিটার যে ক্ষতিটা করলো, এখন জননেত্রী শেখ হাসিনা, এলাকার মান্যগণ্য ব্যক্তি, সম্মানিত মেম্বার, এনাদেরকে যদি সুপারিশকৃত না হয়, আমি এই ভিকটিম রোকেয়ার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার মানে ইয়া করব, যাতে ভবিষ্যতে এরকমভাবে কারো ফসলি জমি ফসল নষ্ট না করে। দেখেন কষ্টর ফসলটা কিভাবে আমার নষ্ট করছে। ওর কিন্তু যে সজনা, এটা সজনার ওয়েটে কিন্তু ভাঙি গেছে। এই দেখেন, ওর দিকেও ভাঙছে, আবার আমার দিকেও ভাঙছে। এই যে এইটা হচ্ছে মাঝামাঝি, হ্যাঁ, এটা আল ওর, আমার পাশে এইটা, ওর পাশে এইটা। এই দেখেন, ওর দিকেও ভাঙছে, আবার আমার দিকেও ভাঙছে। এটা কিন্তু সজনার ওয়েটে ভাঙছে। এই দেখেন, প্রচুর পরিমাণ সজনা হচ্ছে, সজনার ওয়েটে ভাঙছে। এদিকে আমার দিকেও ভাঙছে। আমি এখন ও যে আমাকে সন্দেহ করে আমার এই ফসলি জমিটা নষ্ট করলো, এখন আমি এই ফসলি জমিটার সুষ্ঠু বিচার চাই। হ্যাঁ, এটা প্রশাসনের কাছে যাব আমি প্রয়োজনে, প্রশাসনের কাছে যেয়ে সুষ্ঠু আমি এটার বিচার চাই। আশা করি প্রশাসন আমাকে সাহায্য করবে ইনশাল্লাহ।